হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Mymuna Rimi চলে এলাম আবারও আজকে লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য। গল্প করতে হলে অবশ্যই সবাইকে কথা বলতে হবে, কমেন্ট করতে হবে। সো আশা সো আশা করি সবাই কথা বলবেন, কমেন্ট করবেন, অনেক গল্প হবে। সো যারা বাংলাদেশে আছেন, আজকে তো বাংলাদেশের খুব করুণ একটা অবস্থা। করুণ অবস্থা কেন বললাম, কারণ সারাদিন ভালোই ছিল। সারাদিন সেনাবাহিনীরা তারা তাদের দায়িত্ব থেকে খুব কঠোরভাবে নিরাপত্তা দিয়ে ভোট কেন্দ্রগুলো তারা পাহারা দিয়েছে বলা যায়। একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, মানে হয়েছে বলা যায়। কিন্তু সন্ধ্যার পর থেকে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে ভোটের রেজাল্ট নিয়ে। বিভিন্ন কেন্দ্রগুলোতে যখন ভোট গণনা করা হচ্ছে তখন অনেক ঝামেলা হচ্ছে, অনেক গ্যাঞ্জাম করতেছে সব কিছু নিয়ে। সো সারাদিন সবাই ভালোই ছিল। সারাদিন যারা ভোট দিয়েছে আজকে সবাই খুব সুষ্ঠুভাবে, নিরাপত্তাভাবে, মানে একেবারে কোনো ভিড় ছাড়া, ঝামেলা ছাড়া সুন্দরভাবে যে ভোট দিয়ে আসছে। কিন্তু এখন প্রতিটা এলাকা ভিত্তিক জায়গা জায়গায় গ্যাঞ্জাম হচ্ছে, জানি না কোথায় কি হচ্ছে। তবে আমাদের ঢাকা পাঁচ আসনের সাতষট্টি নং ওয়ার্ডে অনেক গ্যাঞ্জাম হচ্ছে বিভিন্ন কেন্দ্রে। প্রায় সাতষট্টি নং ঢাকা পাঁচ আসনের সাতষট্টি নং ওয়ার্ডের প্রায় নাইনটি পার্সেন্ট কেন্দ্রেই অনেক গ্যাঞ্জাম হচ্ছে। সো তাই খবরও দেখছি দেশের বিভিন্ন জায়গাতেই ভোট নিয়ে অনেক গ্যাঞ্জাম হচ্ছে বা ভোটের রেজাল্ট গণনা নিয়ে যারা চুরি করার স্বভাব স্বভাব আছে বা যারা কারচুপি করে, তো তারা তো অনেক গ্যাঞ্জাম করতেছে দেখতেছি। তারপর জানি না আসলে ফলাফল শেষে কি আসে বা কি হয় জানি না। পুরা গোটা একটা বাংলাদেশ এখন পুরা থম হয়ে আছে শুধু ফলাফলের অপেক্ষায় যে কখন ফলাফল দিবে। গোটা একটা বাংলাদেশ এখন শুধু ফলাফলের দিকেই তাকিয়ে আছে। তবে ঢাকা আট আসন নিয়ে একটু টেনশন হচ্ছে, কারণ সবাই মন থেকে চায় নাসিরুদ্দিন পাটোয়ারি জয়ী হোক। এটা যে শুধু বিনোদনের জন্য তা না, আসলে যেহেতু নাসিরুদ্দিন পাটোয়ারি বলা যায় যে এনসিপির, বা বলা যায় যে সে হাদির পরবর্তীতে, বা বলা যায় যে আমাদের হাদির জায়গাতে তাকে দেয়া হয়েছে, তো সেই জায়গা থেকে বলা যায় সে হচ্ছে আমাদেরই স্টুডেন্ট ভাই। সো সেই জায়গা থেকে সবাই তাকিয়ে আছে ঢাকা আট আসনে, যে সবাই মন থেকে চায় নাসিরুদ্দিন পাটোয়ারি জয়ী হোক বা জয়লাভ করুক। তবে এখন পর্যন্ত কি হয় ঢাকা আট আসনে বলা যায় না। ঢাকা আট আসনে মির্জা আব্বাস বা তার লোকেরা, তার দলপলেরা অনেক ঝামেলা করছে কেন্দ্রে ভোট নিয়ে বা ভোট গণনা নিয়ে। জানি না শেষ পর্যন্ত ঢাকা আট আসনে কি হয় বা এখনও ফল প্রকাশ করেছে কিনা। আর তাসনিম জারার কথা আসলে কি বলবো, তাসনিম জারা মেয়েটা খুব ভালো বা খুব সভ্যভাবে সে তার ভোটের প্রচারণা করেছে। সে যদি ক্ষমতায় আসতো বা এমপি হতো বা সে যদি সংসদে যেত, ইনশাল্লাহ আশা করতাম যে সে ভালো কিছু করতো। যেহেতু <clears throat> আমাদের এনসিপিরই বা বলা যায় যে আমাদের স্টুডেন্ট, আমাদের জেনজিরই মানুষ তারা, আশা করতাম যে তাসনিম জারা ভালো কিছু করতো। কিন্তু কি বলবো, আসলে বলার কিছু নেই, ব্যাড লাক, তাসনিম জারা বিজয় হলো না।
সো আমি কিন্তু আজকেও পোল অন করেছি যে কেমন আছেন সবাই। বিগত দুদিন আমি পোল অন করেছিলাম, আমার কাছে জিনিসটা ভালো লাগে। আমি জানতে চাই যে যারা আছেন আমার ভিউয়ার্স বা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন, আমার সাবস্ক্রাইবাররা, তারা কেমন আছে সেটা আমার জানতে খুব ইচ্ছে হয়, বা আমার জানা মানে আমার জানতে ভালো লাগে যে তারা ভালো আছে। সো তাই আমি গত দুই দিনই পোল অন করেছিলাম যে কেমন আছেন সবাই, ভালো নাকি খারাপ। সো গত পরশু দিন মানে প্রথম দিন আমার পোলে হচ্ছে ভালো পার্সেন্ট বেশি ছিল আর ভালো না মানে খারাপের পার্সেন্ট কম ছিল। আর গত দিন মানে গতকালকে ভালো ছিল ফিফটি পার্সেন্ট, ভালো না ছিল ফিফটি পার্সেন্ট। তো আমি আজকে দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা বা আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে আমার বন্ধু, শুভাকাঙ্ক্ষী বা সিনিয়ররা, জুনিয়ররা, যে আপনারা কেমন আছেন সেটা আমি জানতে চাই। সো আমি পোল অন করেছি এখানে ভালো বা ভালো না দিয়ে আপনারা একটু কাইন্ডলি সেই পোলটাতে ভোট দিবেন যে আপনারা কে কেমন আছেন। আমার আসলে জানতে ভালো লাগে যে প্রতিনিয়ত আমরা কজন মানুষ ভালো আছে, আমরা কজন মানুষ ভালো নেই। আসলে যারা ভালো আছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আর যারা ভালো নেই তাদের জন্য তো আমরা কিছু করতে পারবো না। তবে মন থেকে দোয়া করি যারা ভালো নেই তারাও ভালো থাকুক। আসলে এই পৃথিবীতে সবাই ভালো থাকুক এটাই দোয়া করি। তবে পৃথিবীতে বর্তমানে অসংখ্য মানুষই অসুখী বলা যায়। আমি নিজেও অসুখী, এটা বলে লাভ নেই। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ম্যাও, আমাদের বিড়ালটা, সে খাওয়া দাওয়া করেছে, এখন সে ঘুমাবে। খাওয়ার পরে তার ঘুমোতে হয়। সো সে যদি কোনো কোল পায় বা কোনো মানুষ পায় তাহলে সে সেখানে যেয়ে ঘুমায়। সো আমি এখানে বসেছিলাম, আমার কোল পেয়ে সে এসে আমার কোলের উপর ঘুমিয়ে পড়েছে। আর এই তো এখানে একজন আছে, সে আমার কোলে জায়গা না পেয়ে সে আমার এই সাইডে দিয়ে যেয়ে আমার পায়ের সাথে হেলান দিয়ে ঘুমাচ্ছে কিভাবে। আসলে বর্তমান দুনিয়াতে মানুষের থেকে বেশি পোষা প্রাণীগুলোই বেশি ভালো লাগে। পোষা মানে মানুষের সাথে যে সময়টা কাটাবো তার থেকে বেশি ভালো লাগে পোষা প্রাণীগুলোর সাথে সময় কাটাতে। কারণ মানুষ বেইমানি করে, ওরা বেইমানি করে না। আসলে ওরা যার কাছে থাকে বা ওদেরকে যে যত্ন করে একটু দুইবেলা খাবার দেয়, ওরা কিন্তু তার জন্যই পাগল থাকে, ওরা কিন্তু তার জন্যই মানে অপেক্ষায় থাকে। ওরা কিন্তু কখনো বেইমানি করে না। ওরা কিন্তু মানুষের মুখের ভাষা বোঝে, মানুষের অবস্থা বোঝে। সো আজকে এখন পর্যন্ত কোনো ভোট আসেনি পোলে। সো আমি আবারও বলছি, যারা যারা লাইভটি দেখছেন প্লিজ আপনারা একটু পোলে ভোট করে দিন যে কে কেমন আছেন। আর প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। বাংলাদেশের থেকে যারা লাইভটি দেখছেন তারা আপনার এরিয়ার নাম বা আপনার জেলার নামটা একটু কমেন্ট করেন। আর যারা বাংলাদেশের বাহির থেকে দেখছেন তারা আপনার দেশের নামটা একটু কমেন্ট করেন। আর আজকে কারা কারা ভোট দিয়েছেন? আজকে তো জেন জির প্রথম ভোট ছিল বলা যায় জেন জি জেনারেশনের। সো আজকে তো জেন জি জেনারেশন ভোট দিয়ে পুরো ফেসবুকের ফিড ভরিয়ে দিয়েছে ফিঙ্গারপ্রিন্টের ছবি দিয়ে। সো আজকে কারা কারা ভোট দিয়েছেন, কোন দলকে ভোট দিয়েছেন একটু কাইন্ডলি জানাবেন প্লিজ। আমিও কিন্তু জেন জির এবং আমিও ভোটার হয়েছি, তবে আমি ভোট দিইনি। আমি খুব অসুস্থ ছিলাম, আমি তাই আর উঠে যাইনি ভোট দেওয়ার জন্য। বাট বোরিং লাগছিল, খুব ভালো লাগছিল না, তাই আজ চলে এসেছি আপনার সাথে গল্প করার জন্য। মনে হলো আপনার সাথে একটু গল্প করি, তাহলে ভালো লাগবে। আমার কেন জানি লাইভে এসে আপনার সাথে গল্প করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। তাই যখন ভালো না লাগে, বোরিং টাইম থাকে, তখন আমি লাইভে চলে আসি আপনার সাথে গল্প করার জন্য। সো প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, কে কোন দলকে ভোট দিয়েছেন যারা বাংলাদেশের আছেন। আর প্লিজ পোলের মধ্যে একটু ভোট করবেন কে কেমন আছেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা কী ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই ট্রাই করবো আমার ভিউয়ার্সদের, আমার সাবস্ক্রাইবারদের তাদের পছন্দ মতন ভিডিও উপহার দেওয়ার। আশা করি আমি আপনাদের পছন্দ মতন ভিডিও আপনাদেরকে উপহার দিব। আমি আপনাদের বিনোদনের সঙ্গী হতে চাই, আমি আপনাদের ফ্রি টাইমের সঙ্গী হতে চাই, যে আপনারা ফ্রি টাইমে আমাকে আমাকে দেখে বা আমার ভিডিও দেখে আপনারা উপভোগ করতে পারবেন আপনাদের ফ্রি টাইমগুলো। সো প্লিজ যারা আছেন বা যারা লাইভটি দেখছেন, সো প্লিজ সেই জন্য বলছি, যারা আছেন, যারা লাইভটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই বা যারা নতুন আছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ওরা কিন্তু খুব লক্ষ্মী হয় জানেন তো, ওদেরকে না কখনো অবহেলা করবেন না। মানুষ বেইমানি করে, কিন্তু একটা পশু পাখি কখনো বেইমানি করে না। আপনি একটা মানুষকে খাওয়ান পড়ান পালেন, দিন শেষে একটা সময় সে আপনার সাথে বেইমানি করবেই করবে, কোনো না কোনো কারণে, কোনো না কোনোভাবে বিশ্বাসঘাতকতা করবেই সে। কিন্তু আপনি একটা পশু, একটা প্রাণীকে আপনি রাখেন, পালেন, খাওয়ান তিন বেলা, সে কিন্তু আপনার সাথে বেইমানি করবে না। একটা পশু পাখি আপনি যখন পালবেন, সে কিন্তু আপনার মায়ায় পড়ে যাবে, সে আপনার প্রতি আসক্ত থাকবে, সে আপনার ভালো চাইবে, সে আপনার ক্ষতি দেখলে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, সেটা মুখে না হোক সেটা সে বোঝানোর ট্রাই করবে আপনাকে যে আপনার সামনে বিপদ আছে বা আপনার দিকে যাবেন না আপনি, বা আপনার বিপদের আগে সে বোঝে।
যাই হোক, দিন শেষে একটা পশু পাখি আপনার সাথে বেইমানি করবে না, তারা আপনার জন্য দুঃখ করবে, কিন্তু একটা মানুষ দিন শেষে বেইমানি করবেই আপনার সাথে। সে আপনি তাকে যতই যত্ন করেন, যতই আদর করেন, যতই খাওয়ান, যতই পড়ান। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ঘরে দুইটা বিড়াল আছে, একটা হচ্ছে মা আর একটা হচ্ছে ছেলে। এটা হচ্ছে ছেলে বিড়াল, আর এই যে এখানে হচ্ছে এটা মা বিড়াল। এই যে দেখেন কি কিউট লাগে, তাই না? মাশাআল্লাহ। ওকে এনেছিল একেবারে ছোট পিচ্চি থাকতে, ও তারপর আমাদের হাতের উপরে বড় হয়েছে। ওর তিনটা বাচ্চা হয়েছে, দুটো দিয়ে দিয়েছে দুজনকে, আর এই একটা আমরা কাছে রেখেছি ওর সাথে। আর ওই যে দূরে ওইখানে হচ্ছে পাখি আছে, দেখেন ওই যে এই পাখিগুলো কিন্তু কথা বলে, জানেন আপনারা? এই যে এখানে দুটো পাখি আছে, একটা এগুলোকে আসলে কি পাখি বলে আমি জানি না, আমি না ওদের নাম ভুলে যাই। আপনারা যদি নাম জানেন একটু জানাবেন তো। ওরা না অনেক সুন্দর কথা বলে। সবুজ যে পাখিটা দেখতে পাচ্ছেন নিচে বসা, ওই পাখিটা কিন্তু ভীষণ কথা বলে, ভীষণ। আপনি যা বলবেন প্রতিটা কথা ও কপি করবে, আপনার প্রতিটা কথা ও কপি করবে আপনি যা বলবেন। আর উপরে যে একটা পাখি বসে আছে দোলনায়, ওটা হচ্ছে শুধু মিঠু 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 করে, আর কিচ্ছু না, মিঠু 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 দু একটা কথা কপি করে। বাট নিচে যে পাখিটা আছে ও কিন্তু অনেক কথা কপি করে, অনেক। ও ধমক দেয়, আপনি যা বলবেন প্রতিটা কথাও কপি করতে পারবে। ইভেন ও কিন্তু বিড়ালগুলোর সাথেও দুষ্টামি করে, খেলা করে। আজকে কেউ পোলে ভোট দিচ্ছে না যে কে কেমন আছে, কে ভালো আছে, কে ভালো নেই। আজকে মানুষও কম, সবাই হয়তো নির্বাচনের রেজাল্টের দিকে তাকিয়ে আছে, তাই আজকে লাইভে মানুষও বেশি নেই। তবে যারাই আছেন, আবারও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন আছেন বা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আপনারা কী ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আমি চাই আপনাদের বিনোদনের সঙ্গী হতে। আপনারা তো অবশ্যই আপনাদের ফ্রি সময়, অবসর সময় ভিডিও দেখেন। সো আমি চাই সেই সময়টাতে আমি আপনাদেরকে এমন ভিডিও দিই যাতে সেই সময়টা আপনারা সেই ভিডিওগুলো দেখে সময় পার করতে পারেন। সো আজকে অ্যাকচুয়ালি যেহেতু বাংলাদেশে একটা থমথমে পরিবেশ এখন নির্বাচনের রেজাল্ট নিয়ে, তাই সবাই হয়তো সেদিকে নিয়ে সেদিকেই ব্যস্ত আছে, সেদিকেই তাকিয়ে আছে। আজকে লাইভে তেমন জয়েন নেই কেউ, সেটা বোঝাই যাচ্ছে। সো আমিও আসতে চাইনি, তবে ভালো লাগছিল না, অসুস্থ, বোরিং লাগছিল, তাই ভাবলাম যে একটু লাইভে আসে আপনার সাথে গল্প করি, কথা বলি, ভালো লাগবে।
সো আজকে তাহলে লাইভটি আমি এখানে শেষ করে দেই, যেহেতু আজকে খুব তেমন কেউ অ্যাক্টিভ নেই, কারণ আজকে পুরো বাংলাদেশ তাকিয়ে আছে নির্বাচনের রেজাল্টের দিকে। সো আমিও দেখছিলাম নির্বাচনের রেজাল্ট বারবার যে কী হচ্ছে, কোথায় কী হচ্ছে না হচ্ছে। সো আজকে এই পর্যন্তই তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।